নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুর কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তাহলে এসো Sakoler Jonnyo Padartho Bidya প্রথম সংস্করণ নয়, প্রথম ভলিউম বলা যেতে পারে, প্রথম ১ নম্বর ভলিউম সংখ্যা, প্রথম সংখ্যা ভৌত বস্তু, লেখক এল লান্দাউ, এ কিতাই গারদস্কি, আর এই বইটির অনুবাদক হলেন কেপি সরকার, সম্পাদনা করেছেন সুব্রত দেবনাথ। এটা প্রকাশিত হচ্ছে অনুপম প্রকাশনী থেকে। তো চলো শুরু করে নিই আমরা। তো এর আগে আমরা একটা ভেক্টর রাশি সম্বন্ধে কিন্তু জেনেছি, তাই তো? সেটা হলো বেগ, মানে গতি। আমরা একটা ভেক্টর রাশি সম্বন্ধে জেনেছি। এবার আজ আমরা জানব আরেকটি ভেক্টর রাশির সম্বন্ধে। ভেক্টর মানে যার দিক আছে, সে যে শুধু গতিমান নয়, যে গতি একটা কোনো নির্দিষ্ট দিকে বেগ মানে গতিশীল হয়, একটা নির্দিষ্ট দিক নিয়ে যেটা এগিয়ে চলে তাকেই বলবো আমরা ভেক্টর। তো বল বা ফোর্স is a vector. বেগের মতোই বলও একটি ভেক্টর রাশি, কারণ বলের ক্রিয়া একটি নির্দিষ্ট অভিমুখে ঘটে। সুতরাং আগের নিয়মেই বলের যোগ করা যাবে। আগের নিয়ম কীরকম ছিল যে এ আর বি যদি যায় ওদের যোগফল কীরকম হবে, দুটোর মুন্ডুকে দুটোর কি বলবো ডাইরেকশনকে আমরা যদি জুড়ে দিই, এইভাবে যদি বোঝা যায়, এই যে এরকমভাবে একটা যাচ্ছে আর একটা যদি এরকমভাবে যায়, তাহলে দুটোর যোগফল, তাই তো? এরমভাবে আমরা যোগ করতে শিখেছিলাম। এবার এই যোগফলটা আমি কোন দিকে যাচ্ছি, অ্যাকচুয়ালি আমার গতিবেগ কোন দিকে তার উপর নির্ভর করছে যে V1 minus V2 হবে না অন্য কিছু হবে। এক্ষেত্রে আমার ট্রেন যাচ্ছে যেদিকে ছুটছে, আমি তার উল্টো দিকে দেখছি, তাই জন্য বৃষ্টির ফোঁটা আমি অন্যভাবে দেখেছি। কিন্তু যদি একই দিকে যদি যায়, মানে কোনো বিপরীত দর্শন বা রেফারেন্স রেসপেক্টে না হলে এইভাবেও লিখতে পারো, এইভাবেও টানতে পারো। তো এখানে আমাদের মনে হতে পারে যে আচ্ছা এটা কীরকমভাবে হলো, ওইটার থেকে কীরকম। এই বলটাকেই কিন্তু আমরা আবার এটাকে আচ্ছা একটু আলাদা রং দিলে কি একই রং থাকবে না বদলে যাবে। আচ্ছা, তাহলে আমি যদি এই বলটা, এটাকে যদি 1 নম্বর নাম দিই, এইটাকে আমি এখানেও ড্র করতে পারি, তাই না? আর এই 2 নম্বর বলটাকে আমি কিন্তু সেটাকে, এই তো 2 নম্বর বলই আছে, তাহলে দেখো তো আগের ছবির মতোই হলো না, যোগফল করলাম এইদিকে, তখন কিন্তু V1 plus V2 হয়েছে, তাই তো? তাহলে এসো আমরা এগিয়ে যাই। আজকের আমরা যে নতুন পর্ব শুরু করছি, বল একটি ভেক্টর বা ফোর্স is a vector. বেগের মতোই বলও একটি ভেক্টর রাশি, কারণ বলের ক্রিয়া একটি নির্দিষ্ট অভিমুখে ঘটে, সুতরাং আগের নিয়মেই বলের যোগ করা যাবে। বাস্তব জীবনে অনেক ঘটনায় এই যোগের উদাহরণ দেখা যায়। 1.7 নাম্বার চিত্রে, 1.7 নাম্বার চিত্র কোথায়? এই যে 1.7 নাম্বার চিত্রে, চিত্রটা কি? আমি এটাকে যদি পোর্ট্রেটে করে দিই ল্যান্ডস্কেপের জায়গায়, তাহলে বোধহয় আমরা ভালো বুঝতে পারবো। এখানে কি দেখছি, একজন কেউ কিছু টানছে, তাই না? আর একটা ভারী কিছু জিনিসকে একটা গাড়ির ওপরে চাপানো হচ্ছে, যতদূর সম্ভব আমি তাই তো বুঝতে পারছি। তাহলে এসো আমরা জেনে নিই এখানে হচ্ছেটা কি, কি কাণ্ড হচ্ছে, তাই তো? তো বাস্তব জীবনে অনেক ঘটনায় এই যোগের উদাহরণ দেখা যায়। 1.7 নম্বর চিত্রে দেখা যাচ্ছে মোটা দড়িতে একটা বড় গাঁট ঝোলানো হয়েছে, মানে ওই যে বস্তুটা, একটা গাঁঠরি। এক ব্যক্তি দড়ি বেঁধে গাঁটটি এক পাশে টানছেন। দড়িটির উপর দুটি টান কাজ করছে, একটি গাঁটের ওজন এবং অন্যটি ব্যক্তিটির প্রদত্ত বল। মানে যদি আমি এরমভাবে ধরি যে একটা পুলি, ধরো এখানে একটা কোনো ফিক্স পয়েন্ট বা পুলি, যেভাবেই হোক, যে কোনো একটা সিস্টেম করা রয়েছে, এই একটা দড়ি, এই দড়িটাকে আমি টানছি, তাহলে এটা এদিকে এর বল পাচ্ছে। এবার যদি আমি হঠাৎ করে এর মাঝখান থেকে একটা অ্যাঙ্কারের সাহায্যে একটা বস্তু, একটা ওজন চাপিয়ে দিই, একটা ভর চাপিয়ে দিই, তাহলে কী হবে? যদি এই বলটা, এই যে টানছে যে লোকটা, আচ্ছা আমি আমার মতো করে একটা লোক এঁকে দিই, তো এই লোকটা যে টানছে, এই যে টানছে হাত, তো এর একটা দিক আছে, এটা একটা ভেক্টর রাশি, তো ধরো একটা ফোর্সে টানছে এফ, তাই তো? আর এই বস্তুটা যদি এই দড়িটা থেকে না ঝোলানো হতো, তাহলেও এটাকে নিচের দিকে মাধ্যাকর্ষণ শক্তি টানতো, তাই না? তো গ্র্যাভিটি টানতো। তার মানে এখন এই দড়িটার ওপর লোকটার বল এফ, আর এর ওপরে যে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করছে এই ওজনটার ওপর, সেই দুটোই কাজ করছে। তাহলে দেখা যাক, একটি গাঁটের ওজন এবং অন্যটি ব্যক্তির প্রদত্ত বল। ভেক্টর যোগের নিয়মে আমরা দড়ির ওপর টান এবং লব্ধিক্রিয়া রেখা নির্ণয় করতে পারি। গাঁটটি স্থির অবস্থায় রয়েছে, সুতরাং তার উপর ক্রিয়ারত বলগুলির লব্ধি নিশ্চয়ই শূন্য। লব্ধি মানে ইফেক্টিভ মানে কিউমুলেটিভ এফেক্টও বলতে পারি। একসাথে যোগ করলে তার মধ্যে কোনোটা ঋণাত্মক হবে, কোনোটা ধনাত্মক তার মান হবে, কিন্তু সবশেষে কতটা রয়েছে। যেকালে এই গাঁটটা একটা জায়গায় স্থির মানে সে কোনো জায়গায় চলে যাচ্ছে না, তার মানে। আর এর আগে আমরা কি পড়েছি যে প্রত্যেকটা বলই সে জোড়ায় জোড়ায় থাকে না, তাই না? তো সেই অনুযায়ী বলছে যে তাহলে শেষ পর্যন্ত যেহেতু শূন্য, তার মানে সবগুলোই নালিফাই হতে হতে এই শূন্য হয়ে রয়েছে, এভাবেও বলা যায়। আবার আগে বলছে দড়ি বরাবর ক্রিয়াশীল টান অবশ্যই গাঁটের ওজন এবং দড়ি বরাবর ব্যক্তিটির প্রদত্ত বলের যোগের সমান। মানে দড়ি বরাবর ক্রিয়াশীল টান, এই যে টানটা, এই দড়িটা যে ফিক্সড পয়েন্টে, এইখানটা দিয়ে, এই যে এই দড়িটা আমি যদি বলি এই যে ফিক্সড পয়েন্টে, এই যেটা ঊর্ধ্বমুখে যে একটা প্রতিক্রিয়া এই যে সহ্য করছে এই দড়িটা, সেই প্রতিক্রিয়াটা কিন্তু এই যে মানুষটা টানছে আর এই যে ভারটা নিচের দিকে ঝুলছে, এই দুটো বলের সমান। মানে একটা এই দিকে কাজ করছে, একটা এই দিকে কাজ করছে, এর এফেক্টিভ ফোর্স কোনটা? সামেশন, দুটো তো ফোর্সের যোগফল কোন দিকে এইটা। কিন্তু যেহেতু আমরা দেখছি যে এই যে বস্তুটা যেটা ঝুলছে এটা কিন্তু নেমে যাচ্ছে না, নেমে যাচ্ছে না মানে এই ঠিক এই পয়েন্টে পার্টিকুলার এই বিন্দুতে একটা তার মানে বিপরীতমুখী বল কাজ করছে, একটা বিপরীতমুখী বল কাজ করছে যেটা এই বলটার সমান, তাই তো? এটা এখানে তাই বোঝানো হচ্ছে। তাই জন্য বলছে যে দড়ি বরাবর ক্রিয়াশীল টান অবশ্যই গাঁটের ওজন এবং দড়ি বরাবর ব্যক্তিটির প্রদত্ত বলের যোগের সমান। শেষোক্ত বল দুটির যোগফল সামান্তরিক নিয়মে কর্ণের সমান এবং দড়ির দৈর্ঘ্য বরাবর কাজ করে, না হলে দড়ির টান একে নষ্ট করতে পারতো না। ওই যে একটু আগে দেখলাম যে এই দুটো বল সমান, এইটা এই যে এই বলটা আর এই বলটা সমান, আর দড়ি বরাবর যেভাবে দড়িটাকে যেখানেই আটকানো থাকুক সেই বরাবর সমান, তাই জন্য একইভাবে কাজ করছে। গাঁটের ওপর ক্রিয়াশীল দুটি বলের পরিবর্তে একটি বল পাওয়া যাচ্ছে। ভেক্টর যোগে এই ফলকে সময় সময় লব্ধিও বলা হয়। ভেক্টর যোগে এই যে বলকে আমি যে রেজাল্ট্যান্ট যে ভেক্টরটা পেলাম এটাকে লব্ধি বলও বলা হয়ে থাকে। তো এই অবধি। তো তারপরে দেখি আর একটুখানি পড়ে নেব। বলের যোগের বিপরীত ঘটনা মাঝে মাঝে আমাদের বিব্রতও করে। দুটি দড়ির সাহায্যে একটি লণ্ঠন ঝোলানো রয়েছে। দড়ি দুটিতে টানের হিসাব করার জন্য লণ্ঠনটির ওজনকে দড়ি বরাবর দুটি উপাংশে বিশ্লেষণ করতে হবে। এই যে এখানে বলছে একটা লণ্ঠন কি ঝুলিয়ে দিয়েছো? ঠিক আছে। এবার বলছে যে দড়ি দুটিতে টানের হিসাব করার জন্য লণ্ঠনটির ওজনকে দড়ি বরাবর দুটি উপাংশে ভাগ করতে হবে। তাহলে কি লব্ধি ভেক্টর, এখানে চিত্র সংখ্যা 1.8, শেষ বিন্দু থেকে দড়ি দুটির সমান্তরাল দুটি রেখা দড়ি পর্যন্ত টানা হলো। এভাবে বলের সামান্তরিকটি তৈরি হলো। সামান্তরিকের বাহু দুটি মেপে যে স্কেলে ওজন নির্দেশ করা হয়েছে দড়ি বরাবর টানের পরিমাপ পাওয়া যাবে। এভাবে বলের বিশ্লেষণ করা সম্ভব। দুই বা ততোধিক সংখ্যার যোগফল রূপে যে কোনো সংখ্যাকে অনেকভাবে দেখানো যায়। বল ভেক্টরের ক্ষেত্রে একই জিনিস করা সম্ভব। একটি বলকে যে কোনো দুটি উপাংশে বিভক্ত করা সম্ভব। সামান্তরিকের নিয়ম অনুযায়ী বিভাজন করা যায়। সামান্তরিকের একটি বাহুকে ইচ্ছামতো যে কোনো দিকে নিলেই হবে। এটাও বোঝা যায় প্রতিটি ভেক্টরকে একটি বহুভুজেও পরিণত করা সম্ভব। তো তার মানে কি, একটু ছোট্ট করে আমরা বুঝে নেব যে এই যে লণ্ঠনটা, এর ভর কোন দিকে যাচ্ছে, এইদিকে। এবার আমি কি করেছি, যদি একটা দড়ি আমি সুন্দরভাবে জাস্ট দুটো খুঁটে আমি বেঁধে রেখে দিয়েছি, ধরে নিই যে এর নিজের কোনো ভার নেই, নিজে কোনো ওজনের মানে গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিজে ঝুলে যাবে না। আমরা দেখেছি তাই না, বড় বড় ওটাকে কি বলে, বিদ্যুতের যে তার, আমরা দেখেছি যে বড় বড় যে বিদ্যুতের তার, সেই খুঁটিগুলো ও থেকে যে মানে হাই টেনশন যে লাইন যায়, সেগুলো কিন্তু এরকম সিধে সিধে থাকে না, তাই না? সেগুলো এরকম ঝুলে পড়ে। কেন? তারা নিজেদের ভারেই বেঁকে যায়, মানে বেন্ডিং লেন্থ রিচ করে যায়, তাদের যে ইনহেরেন্ট বেন্ডিং লেন্থ রয়েছে। তো এবার আমি ধরে নিই যে আমি এরকম এইখানটা দেখাই, বোধহয় বোঝা যাবে। আমি একটা দড়ি বেঁধেছি, যাই হোক একটু এঁকা বাঁকা হলো, সিধে সিধে, এটা নিজের কোনো ভর নেই, অতএব এর ওপরে কোনো মানে নিজের ভরের রেসপেক্টে বা ইনফ্লুয়েন্সে কোনো রকমের এর স্ল্যাগিং হবে না, মানে এটা ঝুলে যাবে না। এবার ঠিক আমি এর মধ্যবিন্দু থেকে একদম আইডিয়াল কন্ডিশনে যদি একটা নর্মাল একটা যে কোনো ওজনকে আমি ধরে রাখি, তাহলে সে কি নিচের দিকে টানবে, মাধ্যাকর্ষণ শক্তি, ঠিক সেরকমই আমি এরকম একটা ঝুলিয়ে দিয়েছি। তো এরকম একটা ভর, এখানে লণ্ঠন দেখানো হচ্ছে। এবার ঝুলিয়ে দেওয়ার ফলে কি হলো, এটা তো সিধে নিচের দিকে যাচ্ছে। তো আমরা দেখব কি এই দুটো যে বিন্দু, এই দুটো বিন্দুর মধ্যে থেকে এটা এরকম কার্ভেচার সৃষ্টি করেছে। এই কার্ভেচারটা কি কেন? আমরা যদি বলি কার্ভেচারটা কেন, কার্ভেচারটা এই জন্য হলো যে এই যে ভর, এই যে মাস, এই যে বস্তুটি বা লণ্ঠনটা, এটা একটা বলের সাহায্যে টানছে।
এই বলটাকে প্রতিহত করার জন্য আর একটা বল এই ঠিক এই বিন্দুতেই কাজ করছে, তাই না? এটাকে প্রতিহত করার জন্য এটা ঠিক উল্টো দিকে, সেই যে উল্টো দিকে বলটা কাজ করছে সেই বলটা কে দিচ্ছে, কার মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি চালিত হচ্ছে, সেটা এই দিকে আর এই দিকে চালিত হচ্ছে। তো তাই জন্য এখানে এইভাবে দেখানো হয়েছে। দেখো লণ্ঠনটা নিচের দিকে টানছে, তার রেফারেন্স ফ্রেমে এইদিকে আর এইদিকে আমরা চালিয়ে দিলাম। তো এই হলো লণ্ঠন কিভাবে দড়িকে টানছে আর কিভাবে আমরা ভেক্টরের সাহায্যে একে ভাঙতে পারি। একটা মানে হয় দুটো বলকে বা ফোর্সকে আমরা যোগ করতে পারি ভেক্টর রাশি হিসাবে, কিংবা দুটো ফোর্সকে আমরা বা একটা কোনো ফোর্সকে আমরা সমভাবে বা বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা বন্টিত করতে পারি। তার জন্য সামান্তরিকের বা প্যারালেলোগ্রামের, হ্যাঁ উচ্চারণ ঠিক করেছি এবার, প্যারালেলোগ্রামের রেফারেন্সে আমরা সেই বলটাকে আমরা ভাগ করতেও পারি। তো আজ এই অবধি, এর পরের অংশ পরবর্তী সময়ের জন্য আমরা পরবর্তী পর্বে আমরা শুনে নেব, জেনে নেব। তাহলে সকলে আমাদের ভালো থাকতে হবে, আনন্দে থাকতে হবে আর বিজ্ঞানে থাকতে হবে। শুভায় ভবতু।